এখন আরও দেখাই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর মরণশীল, তারপরে আপনাদের শ্রীমদ্ ভগবদ গীতাতে দেখাবো এনাদের উৎপত্তি দুর্গা আর কাল থেকে। এই যে দেখুন, শ্রীমদ্ দেবী ভাগবত গীতা, গীতা প্রেস গোরখপুর থেকে প্রকাশিত, সম্পাদক হনুমান প্রসাদ পোদ্দার, চিমনলাল গোস্বামী। এর 123 পৃষ্ঠাতে দেখাবো অল্প একটু, 123 পৃষ্ঠাতে। এখন ভগবান বিষ্ণু নিজের মাতা দুর্গাকে স্তুতি করাকালীন বলছেন যে তুমি হলে শুদ্ধ স্বরূপা, এই সারা সংসার তোমার দ্বারাই তো উদ্ভাসিত। আমি আর ব্রহ্মা আর শঙ্কর, আমরা সবাই তোমার কৃপাতেই তো বিদ্যমান আছি। আমাদের আবির্ভাব আর তিরোভাব, আবির্ভাব মানে হলো জন্ম, তিরোভাব মানে হলো মৃত্যু, হয়ে যেতে থাকে। কেবল তুমিই হলে নিত্য জগৎ জননী, প্রকৃতি সনাতনী দেবী। এই প্রকৃতি শব্দটা মনে রাখবেন, এটা দুর্গার জন্য ব্যবহার হয়। ভগবান শঙ্কর বললেন, দেবী, যদি মহাভাগ বিষ্ণু তোমার থেকেই উৎপন্ন হয়েছেন, তো তারপরে উৎপন্ন হওয়া ব্রহ্মাও তোমারই তো বালক হলো। আর তারপর তমগুণী লীলাকারী আমি শঙ্কর কি তোমার বালক হলাম না? অর্থাৎ আমাকেও উৎপন্নকারী আপনি হলেন শিবে। সম্পূর্ণ সংসারের সৃষ্টি করার কার্যে তুমি বড়ই চতুর। কনসেপ্টটা ক্লিয়ার হলো? এই সংসারের সৃষ্টি, স্থিতি আর সংহারের কার্যে তোমার তিন গুণ সদাই সমর্থ। ওই তিন গুণ দিয়েই উৎপন্ন আমরা, ব্রহ্মা, বিষ্ণু আর শঙ্কর। নিয়ম অনুসারে কার্য করার জন্য তৎপর থাকি আমরা, তো কেবল আপনাকে ওয়ার্ক ডান দিয়ে দিতে পারি, কারোর কোনো পরিবর্তন করে দিতে পারি না। এখন এখান থেকে চারটে কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেল। এই পবিত্র দেবী ভাগবত পুরাণের এই গুটি কয়েক লাইনে চারটে কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেল। একটা তো এটা হয়ে গেল যে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ মরণশীল, এনাদের জন্ম মৃত্যু হতে থাকে। দ্বিতীয়ত এনাদের মাতা দুর্গা হয়ে গেল। আর তৃতীয়ত রজগুণ ব্রহ্মা, শতগুণ বিষ্ণু আর তমগুণ শিবজি। আর চতুর্থ এটা হয়ে গেল কি যে এ কেবল ওয়ার্কডানই দিতে পারে, যেমন কর্ম করবে সেরকমই দিতে পারে, ওর ওপরে কোনো পরিবর্তন করতে পারে না। আর পঞ্চমত এটাও হয়ে গেল যে দুর্গাকে প্রকৃতিও বলা হয়। এখন দেখবেন পবিত্র শ্রীমদ্ ভগবদ গীতা, গীতা প্রেস গোরখপুর থেকে প্রকাশিত, আর জয়দয়াল গোয়েঙ্কা হলেন এর অনুবাদক। এখন 14 অধ্যায়ের মধ্যে তিনটে শ্লোক এটার কনসেপ্টটাকে ক্লিয়ার করে দেবে। কোড ওয়ার্ডে বলা চার ও বেদকে সংক্ষেপে বর্ণনা হলো এটা, খুব বেশি শর্টে বলা। এবার দেখবেন এই হলো চতুর্দশ অধ্যায়, 14 অধ্যায়। আর শ্রীমদ্ ভগবদ গীতাতে এখানটাতে দেখবেন তৃতীয় শ্লোক থেকে, হে অর্জুন, আমার মহৎ ব্রহ্মরূপ মূল প্রকৃতি, এমনিতে এখানে অনুবাদ ভুল করে রেখেছে, ব্যাস এটা থেকেই দেখব। প্রকৃতি সর্বভূতের সমস্ত প্রাণীদের যোনি অর্থাৎ গর্ভাধান স্থান রয়েছে।
আর আমি ওই যোনিতে চেতন সমুদায়ের রূপ গর্ভকে স্থাপন করি। ততঃ মানে ওনার সংযোগে, ততঃ মানে ওনার থেকে সকল ভূতের প্রাণীদের উৎপত্তি হয়ে যায়। আর চতুর্থ শ্লোকে, হে অর্জুন, নানা প্রকারের সকল যোনিগুলিতে যেসব মূর্তি রয়েছে, অর্থাৎ শরীরধারী প্রাণী উৎপন্ন হতে থাকে, দুর্গা প্রকৃতি, প্রকৃতি তো ওদের গর্ভধারণকারী মাতা হলেন, আর আমি হলাম বীজ স্থাপনকারী পিতা। এটা তো কালই বলছে। আর পঞ্চম শ্লোকে এটা স্পষ্ট করে দিল, হে অর্জুন, শতগুণ, রজগুণ আর তমগুণ এইসব তো প্রকৃতি থেকেই উৎপন্ন। আহা, দুর্গা থেকেই উৎপন্ন এই তিন গুণ, রজগুণ ব্রহ্মা, শতগুণ বিষ্ণু আর তমগুণ শিবজি, প্রকৃতি থেকেই উৎপন্ন এই তিন গুণ অবিনাশী জীবাত্মাকে শরীরেই বেঁধে রেখেছে। এখানে কাল তো নিজের পাল্লা ঝেড়ে উদরপিণ্ডি বুদরগাড়ে চাপিয়ে দিল আর বলল, ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ এই তিন গুণ জীবাত্মাকে শরীরের মধ্যে রেখে বেঁধে বসে আছে। এখন পুণ্যাত্মাগণ, এটাকে বলা হয় তত্ত্বজ্ঞান, আর তাঁকে সদ্গুরু বলা হয় যিনি সদ্গ্রন্থগুলিকে বোঝেন আর বুঝিয়ে দেন। আর পুণ্যাত্মাগণ, সৌভাগ্য আপনাদের, আপনারা তো খুব তাড়াতাড়ি মালিকের চরণে এসে গেছেন। এই পুণ্যাত্মারা যারা টোলের পর টোল, পালের পর পাল ওই নকল গুরুদের কাছে ফেসে পড়ে আছে, ওরা যখন জানতে পেরে যাবে সত্যটা, তখন চোখের জল ফেলবে বসে বসে, এই ভেবে যে দেখো কেমন অন্যায় করেছে এরা আমাদের সাথে, আমাদের বরবাদ করে দিল, ওই নালায়েক নিজেদের কর্ম খারাপ করলো আর আমাদের কালের জালে জড়িয়ে দিল। পুণ্যাত্মাগণ, এখানে পা রাখার জায়গা থাকবে না সেদিন, আর দূরে নেই। আজকের দিনে কেউ পাগল নাই। যখন আমরা স্বার্থের জন্য সবকিছু করতে পারি, তাহলে পরমাত্মা পাওয়ার জন্য ওই নকল গুরুদের ত্যাগ করতে পারবো না? যেদিন ওদের জ্ঞান হয়ে যাবে, ও একটাকেও খুঁজলে পাবে না ওদের কাছে পিঠে, একেলাই বসে পাবে, ওদের চাকর বাকরের সঙ্গে বসে থাকবে, বাকি সব ছেড়ে ছুড়ে দিয়ে পালিয়ে আসবে এখানে। এবারে দেখবেন 600 বছর আগে পরমাত্মা নিজে নিজের সচ্চিদানন্দ ঘন ব্রহ্মের বাণীতে, কবির বাণীতে, কবির সাগরে, যেটা আদরণীয় ধর্মদাস সাহেবজি লিপিবদ্ধ করেছেন, ওতে যেমনটি তেমন লেখা আছে পড়ুনের মধ্যে। এই যে দেখবেন কবির সাগর সম্পূর্ণ 11টা ভাগ, খেমরাজ শ্রীকৃষ্ণ দাস বোম্বাই থেকে প্রকাশিত। এটা পুরনো প্রকাশন, অনেক পুরনো। এখানটায় দেখবেন কবির সাগর জ্ঞান সাগর প্রথম খণ্ড, কবিরপন্থী ভারত পথিক স্বামী যুগলানন্দ বিহারী দ্বারা পরিমার্জিত, মুদ্রক আর প্রকাশক হলেন খেমরাজ শ্রীকৃষ্ণ দাস, অধ্যক্ষ, শ্রী ভেঙ্কটেশ্বর প্রেস, খেমরাজ শ্রীকৃষ্ণ দাস মার্গ, মুম্বাই। এখন আমরা আপনাদের নিয়ে যাই বোধ সাগর জ্ঞান বোধে। এটা বোধ সাগর আর এটা জ্ঞানবোধ। পৃষ্ঠা নাম্বার 21 থেকে পড়াবো আপনাদের।
धर्मदास ये जग बौराना, कोई न जाने पद निर्वाणा। यही कारण मैं कथा पसारा, जग से कहिए वो राम न्यारा।
রাম, এটা নাম নয়, মিসপ্রিন্ট করেছে কবিরপন্থীরা।
यही ज्ञान जग जीव सुनावो, सब जीवों का भरम नसावो। अब मैं तुमसे कहूँ चिताई, त्रिदेवन की उत्पत्ति बाई। कुछ संक्षेप कहूँ गौराई, सब संशय तुमरे मिट जाई। भरम गए जग वेद पुराना, आदि राम का भेद न जाना।
এটা রাম, নট নাম।
राम राम सब जगत बखाने, आदि राम कोई बिरला जाने।
এই নাম এনারা লিখেছেন, ভুল লিখে দিয়েছেন, মিসপ্রিন্ট। পরে আবার এনারা সংশোধন করেছেন নিজেদের জ্ঞানের, কেননা আক্কেল তো ছিলই না এদের।
यहाँ चल रहा है कि राम राम सब जगत बखाने, आदि राम
আদি রাম মানে সনাতন পরমাত্মা, সর্বাগ্রে সর্বপ্রথম আদি ভগবান।
कोई बिरला जाने। ज्ञानी सुने सो हृदय लगाई, मूर्ख सुने तो गम ना पाई। माँ अष्टंगी पिता निरंजन, ये जम दारुण वंशन अंजन।
এবার এনাদের মাতা অষ্টাঙ্গী দুর্গা হলো, পিতা জ্যোতি নিরঞ্জন কাল হয়ে গেল।
पहले कीन निरंजन राई, पीछे से माया उपजाई। माया रूप देख अति शोभा, देव निरंजन तन मन लोभा। कामदेव धर्मराय सताए, देवी को तुरंत दरखाए।
এখানে এই ধর্মরায় কালকে বলা হয়েছে।
पेट से देवी करी पुकारी, हे साहेब मोहे करो उबारी। टेर सुनी सतगुरता आए, अष्टंगी को बंद छुड़वाए।
এখানে
टेर सुनी तहां हम आए।
এটা পরমাত্মা নিজের তরফে করে যান, এখানে এনারা ভুল লিখে দিয়েছেন।
धर्मराय यानी काल ने, निरंजन ने हिकमत की ना, नख रेखा से भग कर लेना। धर्मराय करे भोग विलासा, माया को रही तब आशा। तीन पुत्र अष्टंगी जाए, ब्रह्मा विष्णु शिव नाम धराए। तीन देव विस्तार चलावे, इनमें यो जग धोखा खावे। पुरुष गम को कैसे को पावे, काल निरंजन जग भरमावे। तीन लोक अपने सुत दीन्या, सुन निरंजन बासा लीन्या। अलख निरंजन सुन ठिकाना, ब्रह्मा विष्णु शिव भेद न जाना।
ব্রহ্মা বিষ্ণু শিবেরও জ্ঞান নেই আজ পর্যন্ত ওদের পিতাকে।
तीन देव सो उसको ध्यावे, निरंजन का व्यापार न पावे।
এখানে ব্রহ্ম সাধনা এরাও করছে, কিন্তু এরা এখনো দেখতে পায়নি আজ পর্যন্ত।
अलख निरंजन बड़ा बटपारा, तीन लोक जीव कीन आहारा।
এ তো একটা ঠক বাটপাড়া।
তিন লোকের সব জীবকেই খাচ্ছে।
ब्रह्मा विष्णु शिव नहीं बचाए, सकल खाए पुन धूर उड़ाए।
এ ব্রহ্মা বিষ্ণু মহেশ শিবকেও মারবে, এদেরও খাবে।
तिनके सुत हैं तीनों देवा, आंधर जीव करते हैं सेवा। होए होए।
বলছে যে কালের তিনটে পুত্র আছে, ব্রহ্মা বিষ্ণু মহেশ, আর অন্ধ জ্ঞানহীন জ্ঞান নেত্রহীন প্রাণীরা এদেরই পুজো করতে থাকে।
अकाल पुरुष काहू नहीं चीन्हा, काल पाए सभी गए लीना। तीन देव और असुर अवतारा, ताको भजे सकल संसारा। गुण तीनों का ये विस्तारा, धर्मदास मैं कहूँ पुकारा। गुण तीनों की भक्ति में ये भूल पड़ो संसार। कहें कबीर निज नाम बिना कैसे उतरो पार। तीन देव की जो करते भक्ति, इनकी कदे ना होवे मुक्ति।
এখন পুনাতাগণ একেবারে হৃদয় বিদীর্ণ হয়ে যায় যদি বুদ্ধিমান ব্যক্তি হয়তো। আরে 600 বছর আগে এসে গিয়ে এই বাণী একটা যাকে আমরা আনপড় বলতাম, অশিক্ষিত, আর বেদশাস্ত্রকে জানে না, আর উনি এসে এটা লিখিয়ে লিখে রেখে গেছেন কি এরকম এরকম ছিল। আর আজ এইগুলোই আমাদের সদ্গ্রন্থের লেখা যদি মিলে যায় তো পুনাতাগণ ভগবান কে হলো তাহলে? কবির is god. পরমাত্মাই একমাত্র বলতে পারেন এটা। যেমন গীতা জ্ঞানটা যে দিচ্ছে ব্রহ্ম, এই হলো কাল। আপন পুত্র কৃষ্ণের মধ্যে প্রবেশ করে এ এরকম বলতে থাকে, এ এরকমই লীলা করে, এ কখনো কারোর সামনে আসে না। শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যায় নম্বর 4 শ্লোক নম্বর 5 আর 9 এ স্বয়ং বলছে, অর্জুন তোর আর আমার অনেক জন্ম হয়ে গেছে, তুই জানিস না, কিন্তু আমি জানি যে আমার কর্ম আর জন্ম দুটোই অলৌকিক। এর কর্ম এরকম করে অলৌকিক যে এ কারোর মধ্যে প্রবেশ করে বলতে লেগে যায়। গীতার অধ্যায় নম্বর 7 শ্লোক নম্বর 24 আর 25 এ বলছে যে এই মূর্খ জনসমুদায় আর সামনে খাড়া সৈনিক আমাকে কৃষ্ণ ভাবছে, কিন্তু I am not Krishna. আমাকে অব্যক্তকে এরা ব্যক্তি আপন্নম মান্নন্তে, এরা আমাকে কৃষ্ণই মানছে যে আমিই বলছি। আমি কৃষ্ণ নই, আমি নিজের যোগমায়া দ্বারা লুকিয়ে থাকি, আমি কখনো কারোর সমক্ষে এসে প্রকট হয়ে যাই না। এটা আমার অটল অনুত্তম অতি জঘন্য নিয়ম এটা। আমি কখনো কারোর সামনে আসি না, আমি লুকিয়ে থাকি, আমি গুপ্ত থাকি। তো পুনাতাগণ, এই দশম অধ্যায়ের দ্বিতীয় শ্লোকে গীতাতে এ বলছে যে আমার উৎপত্তি তো না তো এই দেবতাগণ, না এই ঋষিগণ, কেননা এনাদের উৎপত্তিকর্তা আমিই তো।
এখন পিতাশ্রীর উৎপত্তি কথা তো সন্তান তো বলতেই পারে না, দাদু যিনি তিনি বলে দেবেন সব ডেট অফ বার্থ। তো এনাদের দাদু যিনি তিনি এসে কবির পরমেশ্বর এনাদের ডেট অফ বার্থ বলে রেখেছেন, আর এই ব্রহ্মের উৎপত্তিও বলে রেখেছেন, এনাদের বাপের উৎপত্তিও বলে রেখেছেন, পিতার যে কেমন করে উৎপন্ন হয়েছিল। তো কে হলেন সেই ভগবান যিনি সর্বসৃষ্টি রচনা করেছিলেন? কবির is god.
वो कबीर परमेश्वर है। अनंत कोट ब्रह्मांडे का एक रति नहीं भारे, सतगुरु पुरुष कबीर हैं ये कुल के सिरजनहारे।
অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের এক রতি নেই ভার। এখন ধরুন একটা বৈজ্ঞানিক আছে, সে বায়ুযান বানিয়ে দিল, আর বায়ুযান বানিয়ে ঘুরিয়ে দিল, ওর মধ্যে বসে গেল। এখন বলুন ওর উপরে কি ভার পড়লো? তো সেই পরমেশ্বর এসে আমাদেরকে যত জ্ঞান আছে সারা সবকিছু দিয়েছেন। এখন পুণ্যাত্মাগণ, এখন এটা নির্ণয় করা যাক আপনাদের সমক্ষে যে বর্তমান সময়ে কলিযুগ কতটা ব্যতীত হয়ে গেছে।
12वें पंथ हम ही चलकर आवें
কবির সাহেব বলেন আমি নিজেই চলে আসবো।
और सब पंथ मिटा के एक पंथ चलावें।
আবার বলেছেন
प्रथम चरण कलयुग निर्याना, तब मघर मांडो मैदाना।
এখানে পরমাত্মা তো কামাল করে দিয়েছেন যে প্রথম চরণ কলিযুগের ওটা হবে যেটাতে মঘরের মধ্যে একটা লীলা করব, আর ওখান থেকে সশরীরে যাব। তো লীলা ওই মালিক নিজে প্রথম চরণে করেছিলেন। তো মধ্যম পিঢ়ি তো এখন শুরু হয়েছে যখন কলিযুগের 5500 বছর ব্যতীত হয়ে গেছে। 1997 5505 কলিযুগের পুরো হয়ে যায়। আপনাদেরকে বহুবার ডিটেলে বলেছি ক্যালকুলেট করে নিয়ে। এবার আগে কি বলেছেন?
5505, तब ये वचन मेरा होगा साचा। फिर कहा है कि धर्मदास मरी लाख दोहाई, ये मूल शब्द बाहर ना जाई, ये बाहर ना जाई।
মূল জ্ঞান হবে এটা।
पवित्र ज्ञान तुम जग में भाखो,
বলো
लेकिन मूल ज्ञान तुम गुप्त ही राखो।
গই মানে গুপ্ত।
मूल ज्ञान जो बाहर पढ़ी, बिचली पीढ़ी वंश हंस नहीं तरही। 33 अरब ज्ञान हम भाखा और मूल ज्ञान हमने गुप्त ही रखा। मूल ज्ञान तुम तब लग छुपाई, जब लग द्वादश पंथ मिट जाई।
এখন পুণ্যাত্মাগণ, এখন এটা নির্ণয় করা যাক আপনাদের সমক্ষে যে বর্তমান সময়ে কলিযুগ কতটা ব্যতীত হয়ে গেছে। পবিত্র হিন্দু ধর্মতে এই শঙ্করাচার্যদের রচনা করা পুস্তক এক অথেন্টিক রেকর্ড বলে মেনে নেওয়া হয়। এর থেকে স্পষ্ট হয়ে যাবে যে বর্তমানে কলিযুগের কতটা সময় ব্যতীত হয়ে গেছে। এই একটা পুস্তক রয়েছে জ্যোতির্ময় জ্যোতির্মঠ। এখানে কিছু বিবেচনা লেখা রয়েছে। জ্যোতির্ময় জ্যোতির্মঠ শ্রী স্বরূপানন্দ সরস্বতীজি মহারাজ, ইনি স্বরূপানন্দ মহারাজ, যিনি এখন বর্তমানে পদে অধিষ্ঠিত আছেন। শ্রী স্বামী ইনি দুটো দুটো মঠের অধিকারী হলেন, জ্যোতিষ পীঠাধীশ্বর এবং দ্বারকাপীঠ, এই দুটোরই ইনি ইনচার্জ আছেন। সরস্বতী। এখানে কি লেখা আছে? এটা হলো সম্পাদক, লেখক এবং সংকলনকর্তা বিষ্ণু দত্ত শর্মা, অধ্যক্ষ, আধ্যাত্মিক উত্থান মণ্ডল, দিল্লি। প্রেরণাস্রোত শ্রী সুবুদ্ধনাথ ব্রহ্মচারী জি, মুদ্রক ফাইন প্রিন্ট অ্যান্ড পেক্স। এই দেখুন, অখিল ভারতীয় আধ্যাত্মিক উত্থান মণ্ডল, 1/3234, গলি নাম্বার 2, রামনগর বিস্তার, মন্ডোলি রোড, শাহদারা, দিল্লি। এই এদের টেলিফোন নম্বর, ফ্যাক্স নম্বর। এর মধ্যে দেখবেন এটার 11 পৃষ্ঠাতে আদি শঙ্করাচার্যের সংক্ষিপ্ত জীবন। এবার এনার বিষয়ে কি লেখা আছে? প্রায় 2500 বছর পূর্বে শঙ্করাচার্যের জন্ম চর্মরাতি আস্থার যুগে কেরলের প্রান্তে পুনর্নদীর তীরে কালারি নামক গ্রামে ধর্মনিষ্ঠ নাম্বুদিরি শৈব ব্রাহ্মণ। এটা তো এর ঘর হয়ে গেল। এখন এখানে দেখুন, গুরু পরম্পরাগত মঠের অনুসারে ওনার আবির্ভাব, শঙ্করাচার্যের জন্ম শঙ্কর ভগবানের আশীর্বাদে হয়েছিল, অতঃপর ওনার নাম শঙ্কর রাখা হয়েছিল। গুরু পরম্পরাগত মঠের অনুসারে ওনার আবির্ভাব কাল মানে ওনার জন্মকাল ঈশাপূর্ব, মানে যীশুখ্রিস্টের জন্মের পূর্বে 508 বছর আগে, যীশুখ্রিস্টের জন্মের 508 বছর আগে মানা হয়। এই বা শব্দ লিখে এখানে 476 লিখে দিয়েছে, এটা ভুল লিখেছে, এখানে বা লিখতে হতো না, কেননা 32 বছর বয়সের আয়ুতে ওনার মৃত্যু হয়ে গিয়েছিল। তো 508 থেকে 32 বিয়োগ দিয়ে দিলে তো 476 বেঁচে থেকে যায়। তাহলে দেখুন, তো এখানে এই সংকেত রয়েছে। তো খ্রিস্টপূর্ব 508 বছর আগে ওনার আবির্ভাব হয়েছিল, মানে যীশুখ্রিস্টের থেকে 508 বছর পূর্বে। ঠিক হয়ে গেল। আর আজ থেকে যদি আমরা গণনা করি 2012 থেকে, তো শঙ্করাচার্যজির জন্ম কবে হয়েছিল? 5520 বছর পূর্বে। 508 জুড়ে দিন 2012-র সঙ্গে, আজ থেকে শঙ্করাচার্যজির জন্ম 2520 বছর পূর্বে হয়েছিল। আর ওই সময় কলিযুগ কতটা ব্যতীত হয়ে গিয়েছিল এখন দেখাচ্ছি। এই পুস্তক হলো হিমালয় তীর্থ। এটাও শঙ্করাচার্যজির দ্বারা লেখানো হয়েছে ওনারই আদেশে। এটা হলো জেপি নাম্বুরি, উপমুখ্য কার্যাধিকারী, শ্রী বদ্রীনাথ কেদারনাথ মন্দির সমিতির, এখান থেকে ছাপা হচ্ছে।
এই এখান থেকে এনাদের সারা প্রকাশক হলো রঞ্জু চক্রবর্তী, 76 A/1 Bamacharan Roy road, Kolkata. এর মুদ্রক আছে গিরি প্রিন্ট সার্ভিসেস, কলকাতা। এখন এর 42 পৃষ্ঠাতে দেখাচ্ছি, 42 পৃষ্ঠা। এটা হলো শঙ্করাচার্যজির জন্মের ভবিষ্যৎবাণী। আর এটা শিবরহস্য নামে কোনো পুস্তক আছে, ওটার মধ্যে এই শ্লোক আছে। এই শ্লোকটার অনুবাদ এখানটায় করেছে। কলিযুগের যখন 3000 বছর ব্যতীত হয়ে যাবে, তখন বৌদ্ধ মীমাংসকদের মতের বিরুদ্ধে বিজয়প্রাপ্ত করার জন্য শঙ্করাচার্য মানে শঙ্কর জ্যোতির রূপে আবির্ভূত হবেন। এই দেখুন, কলিযুগ যখন 3000 বছর ব্যতীত হয়ে যাবে তখন শ্রী শঙ্করাচার্যের জন্ম হবে। এখন পুণ্যাত্মাগণ, আমাদের এখন ক্যালকুলেশন করতে হবে আজ কলিযুগের কতটা সময় গড়িয়ে গেছে। 3000 প্লাস আবার 2520, 3000। যেমন করে শঙ্করাচার্যজির জন্ম হলো যীশুখ্রিস্ট থেকে 508 বছর। প্রথমে নিচে থেকে এখান থেকে গণনা করবেন তো 2520 বর্ষ হয়ে গেল আজকের দিন 2012-তে। তো ওই সময় কলিযুগ কতটা পার হয়ে গিয়েছিল? যখন ওনার জন্ম হয়েছিল তখন 3000 সাল পার হয়ে গিয়েছিল। তো টোটাল মিলিয়ে দিন দুটোকেই 5520 বছর হয়ে গেল। এখন 5505 কখন হবে তাহলে? মানে যখন আমরা 2000 সালে পৌঁছে গেলাম তখন যীশুখ্রিস্টের জন্মের পরে 2000 সাল পেরিয়ে গেল, তখন 2508 বছর হয়ে গেল শঙ্করাচার্যের জন্মের পরে। মানে 5508 বছর হয়ে যায় যখন 2000 সালে পৌঁছই। এটা বুঝে নিন। আবার ফের পেছনে চলুন, 3 আরও কম করে দিন, 1997-এ 5505 বছর ব্যতীত হয়ে গিয়েছিল কলিযুগের। আর 1997-এ এই দাসকে পরমেশ্বর দেখা দেন। উনি বলেছিলেন এখন ঠিক সময় এসে গেছে, ডিসক্লোজ করে দে সার নাম আর সতনাম, don't worry. বলো সদ্গুরুদেব।